হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে দেখাবো যে কিভাবে আমাদের চাকরির যে অ্যাডমিট কার্ডটি আছে সেটার জন্য যে ইউজার এবং পাসওয়ার্ড দরকার হয়, সেই ইউজার এবং পাসওয়ার্ড যদি হারিয়ে যায়, বিভিন্ন কারণেই হারিয়ে যেতে পারে, মোবাইল হারিয়ে যেতে পারে, তথ্য বিলীন হয়ে যেতে পারে, মেমোরি থেকে ডিলিট হয়ে যেতে পারে, অথবা যেখানে সংরক্ষণ করেছেন কোন জায়গায় সংরক্ষণ করেছেন সেটি ভুলে যেতে পারেন। এই বিভিন্ন কারণে আমরা ভুলে যেতে পারি বা দীর্ঘদিন আগে যদি যদি নিয়োগ দিয়ে থাকে সেটির সংরক্ষণ করা হয় না বা ভুলে যাই। তো চলুক চলুন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শুরু করছি যে কিভাবে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারি। যে কোনো একটা ওয়েবসাইটে যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাবেন, এখানে দেখবেন যে প্রথমে হোম বাটন দেওয়া আছে, download application copy, payment status, recovery user এবং অ্যাডমিট কার্ড। সেখানে আপনি রিকভারি ইউজার এই এই অপশনটিতে আপনি ক্লিক করবেন, রিকভারি ইউজার। যদি আপনার ইউজার আইডি হারিয়ে থাকে বা ভুলে যান বা পাসওয়ার্ডও ভুলে যান, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রথমেই ইউজার আইডি প্রয়োজন হবে। তো আমরা forgot user ID, এখানে দেখবেন forgot user ID লেখা আছে, সেটি সেটিকে ক্লিক করব। ক্লিক করলে এখানে পোস্ট নেমের আরেকটি অপশন এখানে যুক্ত হবে। সো এখানে আমরা লিখে দিব, আমার নামটি আমি লিখে দিব এবং মোবাইল নাম্বার এখানে দিয়ে দিব। নাম এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। যেমন প্রথমেই মাস দিবেন, তো আমার মাস দিয়ে দিচ্ছি, তারপর হলো দিন, তারপর হলো বয়স, বছর। তো দেওয়ার পরে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। যেমন আমি অ্যাপ্লাই করেছিলাম উপখাদ্য পরিদর্শক হিসাবে, সেখানে এখানে সাব ইন্সপেক্টর অফ ফুড আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনি আপনার ইউজার আইডির জন্য Find করবেন, মানে খোঁজার জন্য বা পাওয়ার জন্য আপনি সার্চ করবেন। তো Find অপশনটা আপনি ক্লিক করলে দেখবেন আপনার এইখানে সুন্দর করে একটা ইউজার আইডি চলে আসবে। দেখেন এই যে আমার ইউজার আইডি চলে আসছে। এই ইউজার আইডিকে আপনি কপি করবেন বা মনে রাখবেন বা লিখে রাখবেন। রাখার পর আবার পুনরায় এখানে দেখেন কি চাচ্ছে যে ForgotPassword, আপনি ইউজার আইডি ভুলে গেছেন সেটিকে আপনার ফিরিয়ে পেলেন বা ফিরিয়ে দিল এই ওয়েবসাইট। তারপরে আপনি কি পাসওয়ার্ডও ভুলে গেছেন, সেখানে দেওয়া আছে, এই দেখেন এখানে উল্লেখ করা আছে ForgotPassword, আপনি কি পাসওয়ার্ডও ভুলে গেছেন, তাহলে আপনি পুনরায় আবার ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে কি চাচ্ছে, ইউজার আইডি। কিছুক্ষণ আগে আমরা যে ইউজার আইডি পেয়েছিলাম, যেটিকে আপনাদের মনে রাখতে বলেছি বা লিখে রাখতে বলেছি, যেহেতু ইউজার আইডিটা একটু কঠিন প্রকৃতির হয়, সো আপনারা লিখে রাখবেন বা কপি করে রাখবেন। আমি যেমন কপি করে রেখেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তারপর এখানে মোবাইল নাম্বার, যেটি পুনরায় কিছুক্ষণ পূর্বেই আমি মোবাইল নাম্বারটি দিয়েছিলাম, সো এই যে আমার মোবাইল নাম্বারটা আমি আবার প্রেস করে দিলাম। আবার ডেট অফ বার্থ দিতে হবে, সেক্ষেত্রে প্রথমেই মাস দিবেন, যেমন আমার মাসটি আমি দিয়ে দিচ্ছি, তারপর দিন দিয়ে দিচ্ছি, এবং আমার জন্ম বছরটা দিয়ে দিচ্ছি। তো পূরণ হয়ে গেল, আমি ইউজার আইডিটা ফিরে পেলাম। যখন আমি এই Find অপশনে ক্লিক করব তখন আমার আমি আবার কি করব, আমার পাসওয়ার্ডটাও ফিরে পাবো। এই ছিল আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ফিরিয়ে আনার কার্যক্রম বা কিভাবে ফিরিয়ে আনে সেটি আমরা বিস্তারিত আপনাদের মধ্যে জানালাম। যদি উপকৃত হয়ে থাকেন বা আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সত্যিই ফিরে পেয়ে থাকেন, তাহলে আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, কারণ প্রতিনিয়ত সবার আগে সবচেয়ে তাড়াতাড়ি আমরাই নিয়োগ সার্কুলারগুলো আপনাদের মধ্যে তুলে ধরি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।